Tutors bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন 20টি ইতালিয়ান বাক্য নিয়ে, যে বাক্যগুলো আপনাদের সব সময় প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আমি পৌঁছাচ্ছি অথবা আসছি। বলি না আমি পৌঁছাচ্ছি, পৌঁছাচ্ছি তো বলি না, আমি আসছি বলি, তাই না? তো এটা ইতালিয়ান কি হবে? Sto arrivando। Sto arrivando অর্থ আমি পৌঁছাচ্ছি অথবা আসছি, আমি আসছি বলি, ঠিক আছে? তাহলে sto arrivando আমি আসছি। এখানে arrivando অর্থ আসছি বা পৌঁছাচ্ছি, arrivare অর্থ পৌঁছানো, মেন ভার্ব, আর arrivare থেকে আসছে arrivando যখন কন্টিনিউয়াস টেন্স হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর আমি যখন এটার ক্ষেত্রে sto ব্যবহার হবে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, মানে চলমান বর্তমান, sto arrivando। আর না হলে কিন্তু আমরা ইও ব্যবহার করতে পারতাম, তাই তো? তাহলে sto arrivando আমি আসছি, sto আমি অর্থে ব্যবহৃত হবে, আর arrivando আসছি অর্থে ব্যবহৃত হবে, arrivare অর্থ পৌঁছানো, তো পৌঁছাচ্ছি এইভাবে ব্যবহার হবে। এরপরে আসবে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ইতালিয়ান কি হবে? Aspettami un momento। Aspettami un momento অর্থ একটু অপেক্ষা করো। এখানে aspettami অর্থ তুমি অপেক্ষা করো, aspettami un momento একটু, তো তুমিটা আমি এখানে বললাম না, শুধু বললাম কি একটু অপেক্ষা করো, একই কথা কিন্তু অপেক্ষা করতে বলছি কাকে? তোমাকে। তাহলে aspettami তুমি অপেক্ষা করো, un momento অর্থ কি এক মুহূর্ত বা একটু, যেটাই বলি আমরা। তাহলে aspettami un momento একটু অপেক্ষা করো। এরপরে আসবে আমি খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, এই বাক্যটা কিন্তু প্রায় সময় ব্যবহার হয়। আমি খুব ব্যস্ত, ইতালিয়ান কি হবে? Sono molto occupato অর্থ আমি খুব ব্যস্ত। এখানে sono অর্থ আমি অর্থে ব্যবহৃত হবে, molto অর্থ খুব, occupato অর্থ ব্যস্ত। তাহলে কি হবে? Sono molto occupato, আমি খুব ব্যস্ত। এটা পুরুষদের ক্ষেত্রে, যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে sono molto occupata। Okay, sono molto occupata। আর এখন যেহেতু sono molto occupato, এটা ইতালিয়ান কি বাংলা কি হবে? আমি খুব ব্যস্ত। এরপর আসবে আমার সময় নেই। প্রায় সময় কিন্তু এইগুলো বাক্য ব্যবহার হয়, আমার সময় নেই। ইতালিয়ান কি হবে? Non ho tempo। Non ho tempo। Italian কি হবে? Non ho tempo, আমার সময় নেই। এখানে নন অ মানে আমার নেই, নন অ, নন মানে না, অ মানে অ অর্থ আসলে কিন্তু আমার আছে, আর নন যেহেতু সাথে আসছে তাহলে নন অ আমার নেই, টেম্পো অর্থ সময়, টেম্পো অর্থ সময়। তাহলে পুরোটা কি হবে? নন অ টেম্পো, আমার সময় নেই, আমার সময় নেই। এরপরে আসবে আমি এখনই আসছি বা আমি তাড়াতাড়ি আসছি। আমরা বলি না এভাবে যে আমি এখনই আসছি, এর ইতালিয়ান কি হবে? Vengo subito।
Vengo subito অর্থ আমি এখনই আসছি অথবা আমি তাড়াতাড়ি আসছি। এখানে vengo অর্থ কি? আমি আসছি। ওকে, vengo অর্থ আমি আসছি, subito অর্থ এখনই অথবা তাড়াতাড়ি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Vengo subito, আমি এখনই আসছি। এরপরে আসবে এটা খুব গুরুত্বপূর্ণ। এটা খুব গুরুত্বপূর্ণ ইতালিয়ান কি হবে? È molto importante। È molto importante, এটা খুব গুরুত্বপূর্ণ। È molto importante। এখানে এ অর্থ এটা বোঝাচ্ছে, molto অর্থ খুব, importante অর্থ গুরুত্বপূর্ণ। তাহলে একসাথে কি বলতে পারি? È molto importante, এটা খুব গুরুত্বপূর্ণ। È molto importante। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের একটি লাইকই আমাকে আরও পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। এরপরে আসবে আমাকে এখন যেতে হবে। আমাকে এখন যেতে হবে ইতালিয়ান কি হবে? Devo andare adesso। Devo andare adesso অর্থ আমাকে এখন যেতে হবে। এখানে দেভো অর্থ কি হবে? আমাকে হবে। দেভো আমাকে হবে, আন্দারে অর্থ যেতে, আদেস্য অর্থ এখন। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? Devo andare adesso, আমাকে এখন যেতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা বাক্যের অর্থগুলো ভেঙে ভেঙে পড়ছি। ওকে, এরপর আসবে চিন্তা করো না। প্রায় বলি আমরা চিন্তা করো না। ইতালিয়ান কি হবে? Non preoccuparti। Non preoccuparti অর্থ চিন্তা করো না। এখানে নন অর্থ না, preoccuparti অর্থ তুমি চিন্তা করো, ঠিক আছে? তো তুমিটা আমি এখানে বলছি না, তুমি চিন্তা করো না এটা বলা লাগবে না, এখানে বল চিন্তা করো না, ঠিক আছে? এই যে এটা বলছি এটাকে তোমাকেই বোঝাচ্ছে, এই জন্য তুমি এটা বাদ দিয়ে বলছি চিন্তা করো না। শুধু কি হবে? নন প্রেঅকুপার্তি। প্রেঅকুপার্তি অর্থ চিন্তা করো আর নন অর্থ না। এরপর আসবে পরে ফোন করো। আমরা বলি না প্রায় যে পরে ফোন করো, কেউ ফোন দিলে বলি যে পরে ফোন করো। এরপর ইতালিয়ান কি হবে? Chiama più tardi। Chiama più tardi অর্থ পরে ফোন করো অথবা একটু পরে ফোন করো। অ্যাকচুয়াল অর্থটা কিন্তু একটু পরে ফোন করো। ওকে, কিয়ামা অর্থ কি? ফোন করো। পিউ অর্থ একটু, তার্দি অর্থ দেরি বা পরে। তাহলে কিয়ামা পিউ তার্দি, একটু পরে ফোন করো। কিয়ামা পিউ তার্দি। কিন্তু আমরা এভাবে না বলে শুধু বলতে পারি পরে ফোন করো। এরপরে আসবে আমার সাহায্য দরকার। কাউকে আমি রাস্তায় ইতালিতে আমি রাস্তায় বের হলাম, তখন কাউকে বললাম ইতালিয়ান ভাষায় যে আমার সাহায্য দরকার, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Ho bisogno di aiuto। Ho bisogno di aiuto অর্থ কি? আমার সাহায্য দরকার। এখানে অ অর্থ কি?
Ho bisogno অর্থ কি? আমার দরকার। Ho bisogno, বিজনীয় তো দরকার, তাহলে ho bisogno আমার দরকার। দি আয়ুত অর্থ সাহায্য, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Ho bisogno di aiuto, আমার সাহায্য দরকার। এরপর আসবে আমি কিছু খুঁজছি। আমি কিছু খুঁজছি ইতালিয়ান কি হবে? Sto cercando qualcosa। Sto cercando qualcosa অর্থ আমি কিছু খুঁজছি। এখানে sto অর্থ আমি, cercando অর্থ খুঁজছি, চেরকারে খোঁজা, cercando খুঁজছি, কন্টিনিউয়াস টেন্স, এই জন্য কিন্তু sto আসছে, আমি যেটা সেটা sto আসছে। cercando অর্থ খুঁজছি আর qualcosa অর্থ কিছু, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Sto cercando qualcosa, আমি কিছু খুঁজছি। এরপরে আসবে সব ঠিক আছে। আমরা কথায় কথা বলি যে হ্যাঁ, কেউ যদি কোনো কিছু বলে তখন বলি যে সব ঠিক আছে। এটার ইতালিয়ান কি হবে? Va tutto bene। Va tutto bene অর্থ সব ঠিক আছে অথবা সব কিছু ঠিকঠাক আছে, আমরা বলি এইভাবে। তাহলে এখানে বা অর্থ va tutto সব আছে, va tutto bene ঠিক, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Va tutto bene অর্থ সব ঠিক আছে বা সব কিছু ঠিকঠাক আছে। Va tutto bene, va tutto সব কিছু, bene অর্থ ঠিক। এরপর আসবে আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না ইতালিয়ান কি হবে? Non capisco। Non capisco অর্থ আমি বুঝতে পারছি না। কাপির অর্থ বোঝা আর কাপিস্কো আমি বুঝতে পারছি, নন যেহেতু সাথে আছে সেজন্য না, তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? নন অর্থ কিন্তু না, ঠিক আছে? আর কাপিস্কো অর্থ কি? কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি, যেহেতু সাথে নন আছে সেজন্য না লাগিয়ে দেব, তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। এরপরে আসবে দয়া করে ধীরে কথা বলুন বা দয়া করে আস্তে কথা বলুন, আমরা এইভাবে বলি না, তাহলে দয়া করে ধীরে কথা বলুন, এটার ইতালিয়ান কি হবে? Parla lentamente per favore। Parla lentamente per favore অর্থ দয়া করে ধীরে কথা বলুন। এখানে পার্লা অর্থ কথা বলুন, লেন্তামেন্তে অর্থ ধীরে, আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Parla lentamente per favore অর্থ দয়া করে ধীরে কথা বলুন। এরপর আসবে আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি একটু বিশ্রাম নিতে চাই, এর ইতালিয়ান কি হবে? Voglio riposare un po'। Voglio riposare un po' অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। এখানে voglio অর্থ কি? আমি চাই, riposare অর্থ বিশ্রাম নিতে, আর un po' অর্থ একটু। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি?
Voglio riposare un po'। আমি স্লোলি বলছি, voglio riposare un po'। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে তুমি কি করছো। তুমি কি করছো ইতালিয়ান কি হবে? Che cosa stai facendo। Che cosa stai facendo অর্থ তুমি কি করছো। এখানে কে cosa অর্থ কি, stai তুমি, facendo অর্থ করছো, ফারে অর্থ করা, যেহেতু কন্টিনিউয়াস করছি, রানিং কাজটা করছি, সেজন্য ফাচেন্দো, ফারে হয়ে গেছে ফাচেন্দো। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? কে cosa stai facendo অর্থ তুমি কি করছো। কে cosa কি, stai তুমি, ফাচেন্দো করছো, তুমি কি করছো, কে cosa stai facendo। এরপর আসবে আজ আমি আসতে পারবো না। আজ আমি আসতে পারবো না ইতালিয়ান কি হবে? Non posso venire oggi। Non posso venire oggi, আজ আমি আসতে পারবো না। এখানে নন posso অর্থ কি? আমি পারবো না। নন posso আমি পারবো না, venire অর্থ আসতে, আর oggi অর্থ আজ। তাহলে পুরোটা একসাথে কি হবে? Non posso venire oggi অর্থ আজ আমি আসতে পারবো না। Non posso venire oggi। এরপর আসবে খুব দেরি হয়ে গেছে। খুব দেরি হয়ে গেছে ইতালিয়ান কি হবে? E troppo tardi। E troppo tardi অর্থ খুব দেরি হয়ে গেছে। এখানে এ troppo অর্থ কি হবে? খুব হয়ে গেছে, এ troppo খুব হয়ে গেছে, tardi অর্থ দেরি, troppo অর্থ কিন্তু আর কি আমরা এইভাবেই বলি যে এ troppo অর্থ খুব হয়ে গেছে আর tardi অর্থ দেরি, এইভাবেই মনে রাখি। তাহলে এ troppo tardi খুব দেরি হয়ে গেছে। এরপরে আসবে আমাকে 1 মিনিট দাও, আমাকে 1 মিনিট সময় দাও। এইভাবে বলি না যে আমাকে 1 মিনিট সময় দাও বা 1 মিনিট সময় দাও বা 1 মিনিট দাও, এইভাবে বলি না। তো এটার ইতালিয়ান কী হবে? Dammi un minuto। Dammi un minuto, ঠিক আছে, অর্থ আমাকে 1 মিনিট দাও। এখানে দাম্মি অর্থ কি? আমাকে দাও, দাম্মি। উন মিনুতো অর্থ 1 মিনিট, উন এক, মিনুতো মিনিট। তাহলে দাম্মি উন মিনুতো অর্থ আমাকে 1 মিনিট দাও। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে কি আসবে? আমি প্রস্তুত। আমি প্রস্তুত ইতালিয়ান কি হবে? Sono pronto। Sono pronto অর্থ আমি প্রস্তুত। সোনো এখানে আমি বোঝাচ্ছে, প্রন্তো অর্থ প্রস্তুত। সোনো প্রন্তো আমি প্রস্তুত। সোনো অর্থ আসলে কিন্তু আমি হই, তাই না? তো আমি হই প্রস্তুত, এভাবে কেমন শোনায় সেজন্য বললাম আমি প্রস্তুত। সোনো প্রন্তো, সোনো আমি হই, প্রন্তো অর্থ প্রস্তুত, আমি প্রস্তুত, সোনো প্রন্তো।
তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় 20টি বাক্য, যে বাক্যগুলো আপনাদের সচরাচর সময়ে সব সময় ব্যবহার হয়। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।